সবাই কি করছো এখন জানো? রাত কটা বাজে? এখন রাত দুটো পনেরো বাজে। আমার রোজ ঘুমাতে ঘুমাতে তিনটে বাজে জানো। আমার বরের দুটোর আগে ঘুমানোরই টাইম হয় না, যা করবে সব দুটোর পরে। আর আমার লাইফ থাকে তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে যায় একটা, ও আসে তারপরে একটু আমরা গল্প করি, তারপরে দুটো বেজে যায়। কি করা যাবে? হ্যাঁ দাঁড়াও, তোমাদেরকে আগে বলিনি, ভিডিওটা পুরো দেখবে, না হলে কিন্তু মজা আসবে না। দুটোর পরে কি হয় সেটা যদি না শুন না জানো তাহলে কি করে জানবে আমি কি বলছি তোমাদেরকে? তাই পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলে অনেক মজা পাবে। এই যে মাথায় কি লাগাচ্ছি জানো? এটা একটা তেল, এটা আমি নিজে বানিয়েছি। পেঁয়াজ, রসুন, কালো জিরে, অ্যালোভেরা, কারি পাত্তা আর মেথি নারকেল তেলের মধ্যে দিয়ে ফুটিয়ে পুরো একদম তেলটাকে বার করে এইটা চুলে লাগাচ্ছি। চুলগুলো উঠে তো টাক হয়ে গেলাম। সবাই আমার বয়সটাই বুঝতে পারো না। আমার কিন্তু এখনও চুল সাদা হয়নি গো, একটা দুটো চুল সাদা হয়েছে, কিন্তু এই তেলটা মাখার পর থেকে চুল আবার ঠিক হয়ে গেছে। এখন চুল সব উঠে যাচ্ছে, তার জন্য ভাবছি একটু যত্ন করি, তাই এই তেলটা কষ্ট করে বানিয়েছি। বরকে বলেছিলাম অনেক দিন আগে আমাকে একটু অ্যালোভেরা এনে দাও না, দেয় না। তো সেই দিন বাইরে গেছিলাম, নিচে ছিল, নিয়ে চলে আসলাম। হ্যাঁ তোমাদেরকে বলি রাত দুটোর পরে কি হয়। রাত দুটোর পরে আমার আর আমার বরের দেখাই হয় রাত দুটোর পরে। আর সকালবেলা এগারোটা থেকে, এগারোটা কি সাড়ে এগারোটা থেকে একটা অবধি, ও একটায় বেরিয়ে যায়। আমাদের এইটুকু সময়ই দেখা হয় জানো। তাও কি এসেই তো নিজের মোবাইলটা নিতে নিয়ে বসে পড়ে, এক ঘন্টা দুই ঘন্টা কথাই হয় না। কি আর বলবো তোমাদের দুঃখের কথা, তাই জন্য আর কিছু বলারই নেই। তার মধ্যে অনেকে তো আমাকে এত খারাপ ভাবছো, কি করার আছে, ভাবো ভাবো ভাবো, তোমাদের যা খারাপ ভাবার ভাবো, কিচ্ছু করার নেই আমার। আমি জানি আমি কেমন, তোমাদের বলাতে আমার কিচ্ছু যায় আসবে না। হ্যাঁ যেটা বলার জন্য আছি এসেছি সেটা হচ্ছে এই যে রাত দুটোর পরে আমার তেল দেওয়ার সময়, কেন কি এই তেলটা না রাত্রেবেলা দিয়ে ঘুমাতে হয়, আর একটু সুন্দর করে স্কাল্পের উপরে ঘষে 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 একদম একদম মাসাজ করতে হবে। চুলের আগাতে যদিও না দেওয়া হয়, ভেতরে তো পুরো ঘষে ঘষে দিতে হবে, তাহলেই এটার মজা আসবে। যখন স্কাল্পের মধ্যে ঘষা হবে না, জাস্ট ওয়াও লাগবে, মনে হবে কি একদম ঘুমিয়ে পড়ি। কিন্তু তোমাদের সাথে ভিডিও করার জন্য আমি পুরোটা স্কাল্পে ঘষতে পারলাম না, এইটুখানি ঘষলাম। আর এখন ঘুমাতে যাব। এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে। এখনও চুলটাকে বাঁধা বাকি আছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দিই তোমাদের জন্য। কেন কি আবার ভিডিও তো না পেলে তোমরাই আবার বলবে বৌদি ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন। আর আসল কথাটা শোনো, আমার কিন্তু রাত দুটো ছাড়া টাইম হয় না, তাই বলছি রাত দুটোর পরেই যা করার তাই করতে হয়। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কি বলবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।